হাই বন্ধুরা, সকলকে গুড আফটারনুন। তো দেখো এতখানি জল আমাদের মানে বাড়ির নিচেটায় নামলেই, ওই দিকটা আরও বেশি, ওই দিকটা বোধহয় মাথার ওপর দিয়ে চলে যাবে। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি, আমি আর আছি আমার একটা দেওরের মেয়ে মমিতা, দুজনেই যাচ্ছি আমরা। একটু জল ঘাঁটতে ভালো লাগে তো, সেই কারণেই। কি অবস্থা, তুই চলা এখানে আয়। তো দেখো কতখানি করে জল, দেখতেই পাচ্ছ, দেখতেই পাচ্ছ। দেখো আমাদের বাগানটা, এই দেখো সব গাছ, আমাদের পেয়ারা গাছ, আর এই যে সব গাছ ডুবে গেছে, জানি না সব বাঁচবে কি মরবে। আরও জল ছেড়েছে, তো জলগুলো কিরে যাবি চলায় নিয়ে যাবো। তো গাছ হচ্ছে সব, অনেক লেবু গাছগুলো ডুবেই গেছে। আর এই নারকেল গাছটাও দেখো, দেখো সব ডুবে যাবে, জানি না কি হবে। কত শখের গাছ। এ দেখো আম গাছটা দেখেছো কত বড় আম গাছটা, দেখো আম গাছটাও কতখানি জল হয়ে গেছে। কি হবে সব জানি না, আমার কান্না পেয়ে যাচ্ছে। কত টাকার গাছ, গাছ সব মরে যাবে জানি না। এক ছাতি করে সব জল হয়ে গেছে, এক ফিট করে। কি অবস্থা দেখো
দেখি তো দেখি না
বাবারে, কি অবস্থা। হ্যাঁ
কি নোংরাই রাস্তায় নোংরা জলটা।
হুম, জলটা কিন্তু কুটকুটে প্রচুর।
না চুলকায় না,
হ্যাঁ তো জেঠু বলছে কুটকুটে।
আমার চুলকায় না তো।
আর ঘিরে দিছে কেন ওরা? লোক একটু উঠে বসবে বলে বাবা। তো দেখো দেখতেই পাচ্ছ মাঠে, এ দেখো রাস্তায় এতখানি জল দেখছো, দেখো গোটা মাঠে জলে জলময়, কি অবস্থা। একটু বসতে কিন্তু দাঁড়িয়ে ভিডিও করে দাঁড়া, কিন্তু দাঁড়াও। দেখো আমাদের যে দোকানগুলো, দেখো সব জল, সব সব ডুবে গেছে। দেখো এত জল, মানে যে কি বলবো।
আমি ঢুকে যাবো এটাতে, ভাই ছাবো যাবো বুঝতে পারবে।
তো আমি একটু বাইরে বেরিয়েছি, জল আমার ভালো লাগে জল ঘাঁটতে, ওই জন্য ওকে বললাম চল দুজনে যাবো। রান্না টান্না করে একটু বেরিয়েছি জল ঘাঁটতে।
চলে যাবে।
এখানটা নামবো কতখানি দেখি জমিটায়, দেখো দেখবে, এই দেখো, এই দেখো বাবা রে, দেখেছো, একগুলা হয়ে যাবে কোথা। দেখো ওই দিকে গেলে আরো গর্ত, পুরো একবারে পুরো এতটা। এ বাপরে, দেখতেই পাচ্ছ কত জল বেড়েছে। এখনো জল ছেড়েছে বলছে, তো জানি না কি হবে, আমার তো প্রচুর ভয় লাগছে। সব আমাদের এমনই জায়গায় বাড়ি, মানে মাঝখানে পড়ে গেছি, মানে রোড থেকে তো একটু আসতে হবে ভেতর দিকে, তো সেই কারণেই একবারে মাঝখানে এই দিক দিয়ে বেরোলেও জল, ওই দিক দিয়ে বেরোলেও জল, জানি না কি হবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। আর ওই ওই দেখ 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 দেখ, দুজনেই আমরা দুজনেই বেরিয়েছি। জল ঘাটতে ভালো লাগে, তাই জন্য বেরিয়ে পড়েছি। এদিকে কি আছে দেখি। হায় হায়,
এই তাড়াতাড়ি যাও।
এই কি এইটা বন্যা? হাই দেখো সোলার কেমন কেমন গাড়ি করেছে, কি সুন্দর। আমরা বুঝতে পারবো।
ভেঙে চলে যাবে।
হাই দেখো ওরা কেমন সোলার গাড়ি করেছে, কি ভালো লাগছে দেখতে, দেখছো? আমাদেরও টিউবগুলো ছিল, ফুলালে ভালো হতো জানি, মিনুকে তো চড়তে পেতো। কি সুন্দর সোলার একটা ফেলা করেছে, দেখো কি সুন্দর যাচ্ছে, হেভি লাগছে দেখতে।
শুধু যাক,
ও বাবা আমাকে একটু চাপা না।
ভেঙে ডুবে যাবে
তো দেখো আর কোথায় কি করবো, তো রাখছি, টাটা। আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখো, গোটা রাস্তায় জল, দেখো।
জলের মাঝখানে।
আর রোড তো দেখতে পাচ্ছ, ওই যে রোড, ওই দিকটা রোডটা এখনো ডুবতে অনেকটা বাকি আছে, কিন্তু এইগুলো সব ডুবে গেছে। এইদিকে বাড়ি থেকে আসতে কতখানি রোড, রোডটা অনেকটা দূরে। তো চলো টাটা, তো থাকছি, ভালো থাকবে, সুস্থ থাকবে।